চোগিয়াল রাজাদের শাসিত একটি স্বাধীন রাজ্য থেকে শুরু করে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের সঙ্গে গভীর সম্পর্ক এবং অঞ্চলে কৌশলগত গুরুত্ব সিকিমের গল্প সত্যিই মুগ্ধকর।
রাজ্য থেকে স্বাধীন রাজ্য থেকে শুরু করে তিব্বতীয় বৌদ্ধ সঙ্গে গভীর সম্পর্ক এবং কৌশলগত গুরুত্ব সিকিমের গল্প সিকিমের তুলে ধরতে পাঁচটি প্রধান ঐতিহাসিক।
চলুন সিকিমের বিশেষত্ব তুলে ধরতে পাঁচটি প্রধান ঐতিহাসিক তথ্য অনুসন্ধান করি। স্বাধীন রাজ্য। সিকিম শতাব্দী ধরে একটি স্বাধীন রাজ্য ছিল, যা চোগিয়াল রাজবংশ দ্বারা শাসিত হয়েছিল এবং এই রাজবংশ ষোলোশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়।
স্বাধীন রাজ্য। সিকিম একটি স্বাধীন রাজ্য ছিল, রাজবংশ হয়েছিল এবং এই রাজবংশ বিয়াল্লিশ সালে সিকিম উনিশশো পঁচাত্তর সালে ভারতের অংশ ছিল।
সিকিম উনিশশো পঁচাত্তর সালে ভারতের অংশ হওয়া পর্যন্ত এই রাজতন্ত্র টিকে ছিল। বৌদ্ধ ধর্মের প্রভাব। সিকিমের সঙ্গে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের গভীর সম্পর্ক রয়েছে।
বৌদ্ধ ধর্মের প্রভাব। সিকিমের সঙ্গে তিব্বতীয় বৌদ্ধ ধর্মের গভীর সম্পর্ক রয়েছে।
রাজ্যটি তিব্বতী লামাদের নির্দেশনায় প্রতিষ্ঠিত হয়েছিল এবং বৌদ্ধ ধর্ম সিকিমের সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে।
রাজ্যটি তিব্বতী লামাদের নির্দেশনায় প্রতিষ্ঠিত হয়েছিল এবং বৌদ্ধ ধর্ম সিকিমের সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে।
ব্রিটিশ প্রোটেক্টরেট। আঠারোশো নব্বই সালে একটি চুক্তির মাধ্যমে সিকিম ব্রিটিশ ইস্ট india কোম্পানির একটি ক্লায়েন্ট স্টেট হয়ে ওঠে।
ব্রিটিশ আঠারোশো নব্বই সালে ইস্ট india কোম্পানি
এই অবস্থানটি উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা পর্যন্ত বজায় ছিল।
এই অবস্থানটি উনিশশো সাতচল্লিশ সালে বজায় ছিল।
ভারতের সঙ্গে সংযুক্তি। সিকিম উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত একটি স্বায়ত্তশাসিত রাজ্য ছিল।
ভারতের সঙ্গে সংযুক্তি। সিকিম উনিশশো।